জগন্নাথ ভার্সিটিতে যখন নিয়মিত যাতায়াত করতাম তখন তো প্রায় পুরান ঢাকায় যাওয়া হতো, আর সব বন্ধু বান্ধব মিলে ঘোরাঘুরি, আড্ডা, খাওয়া দাওয়া এগুলো তো ছিলই। ভার্সিটি শেষ হওয়ার সাথে সাথে আর যাওয়া হয় না ওইদিকে। অনেকদিন থেকেই পুরান ঢাকা বিরিয়ানি খাওয়ার জন্য খুবই ক্রেভিং হচ্ছিল। আমার হাজব্যান্ডও বলছিল চলো না যাই গিয়ে একটু সারাদিন ঘোরাফেরা করি, পুরান ঢাকার ফেমাস কিছু খাবার খেয়ে তারপর আমরা বাসায় আসবো। যেই কথা সেই কাজ। তারপর আমরা দুজনে চলে গেলাম পুরান ঢাকায় বিরিয়ানি খেতে। যাওয়ার আগে অবশ্যই ফেসবুক এবং ইউটিউবে রিভিউ দেখে নিয়েছিলাম কোন বিরিয়ানিটা আমরা খাবো। আমরা সবচেয়ে বেশি রিভিউ পেয়েছিলাম হানিফ বিরিয়ানি, তাই তো সকাল সকাল একদম চলে এসেছি। যেহেতু আমরা সকাল থেকে ঘুরবো এই জন্য সকালে এসে দেখলাম হানিফ বিরিয়ানি প্রায় হয়ে গিয়েছে। ওনারা বললেন পনেরো মিনিট আপনাদেরকে অপেক্ষা করতে হবে। তারপর আমরা প্রথম স্লটেই তাদের অ্যাপয়েন্টমেন্ট পেয়ে গেলাম এবং এই তো দেখতেই পাচ্ছেন তাদের মাটন বিরিয়ানিটা। যেহেতু আমার রুচির একটু প্রবলেম আছে, সব জায়গায় খাবার আমার ভালো লাগে না, তাই তো বললাম প্রথমে আমাকে এক প্লেট দেন, যদি ভালো লাগে তাহলে পরবর্তীতে আরও নিব। কিন্তু আল্লাহর রহমতে এক প্লেট নেওয়ার পর আমার আর নিতে হয় নাই, আমার একদমই ভালো লাগে নাই। মানুষের যেরকম লম্বা লাইন ছিল এবং যেভাবে মানুষ প্যাকেট করে নিয়ে যাচ্ছিল, মনে হচ্ছিল খুবই সুস্বাদু একটা খাবার। তবে আসলে এরকমটা ছিল না। আমি অনেস্ট রিভিউ দিচ্ছি, আমার কাছে ভালো লাগে না, অন্যদের কাছে ভালো লাগতে পারে, একান্তই তাদের ব্যক্তিগত ব্যাপার। তবে আমার এতটুকু এই বিরিয়ানিটা ভালো লাগে না, আমার মনে হয়েছে তিনশো টাকা ওয়েস্ট হয়ে গেল আর কি। এক পাতিল রান্না করতে করতে এটা কিন্তু নিমিষের মধ্যেই শেষ হয়ে যায়। আমরা যদি আর আধা ঘন্টা পরে যেতাম তাহলে কিন্তু আমাদের সিরিয়াল ধরে দাঁড়িয়ে থাকতে হতো। এরকম এই হানিফ বিরিয়ানি খাওয়ার জন্য মানুষ ঝাঁপিয়ে পড়ে। আমি জানি না মানুষ আসলে কি খায়। পুরান ঢাকার আগের মতো আর কোনো কিছুর স্বাদ নেই, সব স্বাদ যেন বিকৃত হয়ে গিয়েছে। তবুও আমাদের ঐতিহ্যটা ধরে রাখার জন্য আমরা মাঝে মাঝে যেতে মন চায় পুরান ঢাকায়। তবে আমার শিক্ষা হয়েছে ভালোই, এবার আর যাব না কখনো। আপনাদের কারো যেতে মন চাইলে আপনারা চলে যেতে পারেন হানিফ কাচ্চি বিরিয়ানি খাওয়ার জন্য। আর লোকেশান লাগলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে জানিয়ে দেবো এটার লোকেশানটা কোথায় ছিল। এই যে দেখতে পাচ্ছেন এক প্লেট বিরিয়ানি এখানে। আর এই বিরিয়ানির মাটনের পরিমাণটা ভালো ছিল, তবে মাটনের মধ্যে কোনো কিছু ঢুকে নাই, একদম কাঁচা কাঁচা লাগছিল। এরপরে আমরা খেয়েছিলাম লাচ্ছি, আর এটা ছিল বিউটি লাচ্ছি। বিউটি লাচ্ছির রিভিউটাও ইউটিউবে দেখলাম, অনেক রিভিউ আসলে তারা যেভাবে বুস্টিং করছে মনে হচ্ছিল যে আসলেই অনেক মজাদার কোনো কিছু, বাট আসলে এরকম না। তাদের অনেকগুলো আউটলেট আছে এক জায়গাতেই, তবে তাদের খাবারের কোয়ান্টিটি একদমই বাজে ছিল। এটা আমার অনেস্ট রিভিউ আর কি। একটা জিনিস যখন আমি খাই, আমি নিজের পকেটে টাকা দিয়ে খাই, তাই না? এটা ভালো লাগলে আমি ভালোই বলবো, খারাপ লাগলে খারাপই বলবো। এইখানে আমার নিজের মতামতটা আমি দিচ্ছি। এই তো অনেক ঘোরাঘুরি খাওয়া দাওয়ার পরে আমরা ব্যাক করছিলাম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।